নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে, এবং যেটি হচ্ছে টিপিএসসি সংক্রান্ত, অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। এবং তোমরা যা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রত্যেকের জন্যই এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, এখানে শুরুতেই বলা হচ্ছে ষোলোশো নিরানব্বইটি নিয়মিত পদ অবলুপ্তির পথে, অর্থাৎ ষোলোশো নিরানব্বইটি যে পার্মানেন্ট পোস্ট সেগুলো কিন্তু অবলুপ্তির পথে। টিপিএসসিকে নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ সরকার, ক্ষুব্ধ বেকার মহল। অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণে রাখতে কিন্তু ব্যর্থ বর্তমান সরকার ত্রিপুরায়, এবং তার জন্য ক্ষুব্ধ বেকার মহল। দেখো, বলা হচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না রাজ্য সরকার। রাজ্যে আমলাতন্ত্র এমন পর্যায়ে উঠেছে যে মন্ত্রিসভার অনুমোদিত প্রায় ষোলোশো নিরানব্বইটি পদের নিয়োগ এখন বাতিলের পথে। রাজ্য সরকারের আমলাদের সাথে টিপিএসসি আমলাদের লড়াইয়ের দৌলতে বেকারের চাকরি অধরা। শুধু তাই নয়, একটি নিয়োগ প্রক্রিয়া শেষ করতে ন্যূনতম সময় লাগছে পাঁচ থেকে ছয় বছর। অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনে একটা নিয়োগ প্রসেস পুরোপুরি কমপ্লিট করতে সময় লাগছে পাঁচ থেকে ছয় বছর। এমনকি প্রত্যেক বছর ন্যূনতম হাজার হাজার শূন্যপদ অবলুপ্ত হচ্ছে। বাড়ছে বয়স উত্তীর্ণ বেকারের সংখ্যা। যদিও এক অজানা ভয়ে মহাকরণ ও ত্রিপুরা লোকসেবা আয়োগের আমলাদের নিয়ন্ত্রণ রাখতে পারছে না সরকার। অর্থাৎ দেখো, এখান থেকে কিন্তু বিভিন্ন সূত্রের খবর কিন্তু উঠে আসছে, যেখানে বলা হচ্ছে যে এক একটি নিয়োগ কমপ্লিট করতে সময় লাগছে পাঁচ থেকে ছয় বছর। এমনকি প্রত্যেক বছর ন্যূনতম হাজার হাজার শূন্যপদ কিন্তু অবলুপ্ত হচ্ছে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের কিন্তু বয়স বেড়েই চলেছে এবং বেকারের সংখ্যা কিন্তু ত্রিপুরাতে বছরের পর বছর বহু হারে কিন্তু বাড়ছে। এবং দেখো, মহাকরণ সূত্রে খবর যে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে group A, group B, group C মিলিয়ে প্রায় বারোশো অষ্টআশিটি শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য টিপিএসসি কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার।
একইভাবে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আরও দুশো ছিয়াশিটি বিভিন্ন পদে এবং দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আরও একশো পঁচিশটি বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য রাজ্য সরকারের নির্দেশ পাঠানো হয়েছিল। ষোলোশো নিরানব্বইটি নিয়মিত পদের জন্য অর্থ কমিশনের নির্দেশ অনুসারে রাজ্য সরকারের কোষাগারে অর্থরাশি প্রদান করেছিল কেন্দ্রীয় সরকার। অবাক করার বিষয় হলো যে এখন প্রায় দু বছর হচ্ছে রাজ্য সরকারের নির্দেশ মানল না টিপিএসসি কর্তৃপক্ষ, অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের যে কর্তৃপক্ষ তারা কিন্তু রাজ্য সরকারের যে নির্দেশ সেটা কিন্তু মানছে না। বিশ্বস্ত সূত্রে খবর যে গত ফেব্রুয়ারি মাসে ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিদের রাজ্য সফরকালে নিয়োগ প্রক্রিয়া মন্থর গতিতে নিয়ে নানা প্রশ্ন কিন্তু উঠেছিল। ওই সময়ে অর্থ কমিশনের আধিকারিকদের সমস্যা সমাধান হবে বলে আশ্বস্ত করেছিল সরকার, যা এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। উল্টো ষোলোশো নিরানব্বইটি পদ বাতিলের সাথে নিয়মিত পদের অর্থরাশি এখন যে কোনো যে কোনো সময়ে কেন্দ্রীয় সরকারের কোষাগার ফিরে যেতে পারে বলে খবর। এই বিষয় সম্প্রতি আবার প্রকাশ্যে আসার পর রাজ্য প্রশাসনের দৌড়ঝাঁপ কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রশ্ন উঠেছে, কোন ক্ষমতা বলে আমলারা সরকারের সিদ্ধান্ত কার্যকরে বাধা দিচ্ছেন? তো দেখো, এগুলো কিন্তু ভেতরের খবর যেগুলো কিন্তু উঠে আসছে ধীরে ধীরে। এবং দেখো, এই যে ষোলোশো নিরানব্বইটি যে পদ সেগুলো কিন্তু বাতিলের মুখে। পরবর্তী দেখো আরও কিছু আপডেট এখানে উঠে আসছে, যেখানে বলা হচ্ছে মহাকরণ সূত্রে খবর, একটি জটিলতার জন্য ফুড সাব ইন্সপেক্টর পদে আঠারোটি, রেভিনিউ ইন্সপেক্টর বাইশটি, ইলেকশন ইন্সপেক্টর আঠারোটি, inspector of taxes I T small savings inspector বারোটি, আইসিডিএস সুপারভাইজার একশো আটাত্তরটি এবং সিডিপিও অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার বারোটি, পঞ্চায়েত অফিসার আঠাশটি, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার অফিসার দুশো আটত্রিশটি, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার ষোলোটি এবং সাব ইন্সপেক্টর পুলিশ যেটা মেল এবং ফিমেল একশো আটটি, West weight and measurement officer বারোটি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দুশো অষ্টআশিটি, লেকচারার টেকনিক্যাল কলেজ অষ্টআশিটি, টিএস ডিগ্রি ও ডিপ্লোমা দুশো আঠারোটি, এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক মহাকরণ ছেষট্টিটি, টিজেএস আঠারোটি, টিএফএস বত্রিশটি এবং এগ্রি অফিসার এগ্রিকালচার অফিসার যেটা বারোটি ভ্যাকেন্সি, টিপিএস আটচল্লিশটি, টিসিএস অষ্টআশিটি পদ সহ আরও বিভিন্ন পদ মিলিয়ে কিন্তু ষোলোশো নিরানব্বইটি পদে নিয়োগ বিষ বা জলে। অর্থাৎ দেখো, এই সমস্ত পোস্টের যে ষোলোশো নিরানব্বইটি টোটাল ভ্যাকেন্সি, এগুলো কিন্তু বর্তমানে অবলুপ্তির পথে কিন্তু যেতে চলেছে। অবাক করার বিষয় হলো যে এই সবগুলি নিয়মিত পদে টিপিএসসি মাধ্যমে নিয়োগ করতে চাইছে রাজ্য সরকার। মন্ত্রিসভার অনুমোদনও রয়েছে, শুধুমাত্র টিপিএসসি কর্তৃপক্ষের সাথে বাদানুবাদের জন্যই নিয়োগ প্রক্রিয়া কিন্তু বন্ধ। টিপিএসসি সূত্রে খবর, হাজারো শূন্য পদে একসাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ত্রিপুরা লোকসভা আয়োগে কর্মচারী ও আধিকারিক নেই। যে টিপিএসসির যে বক্তব্য সেটা হচ্ছে যে হাজারো শূন্য পদে একসাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ত্রিপুরা লোকসভা আয়োগে কর্মচারী এবং আধিকারিক কিন্তু নেই। এক্ষেত্রে পদক্ষেপ গ্রহণেরও অনুরোধ জানিয়ে টিপিএসসি কর্তৃপক্ষ, তবে এখন পর্যন্ত শীত ঘুমে কিন্তু সরকার। অভিযোগ যে টিপিএসসির জনৈক চেয়ারম্যানের সাথে রাজ্য সরকারের ঠান্ডা লড়াই কিন্তু চলছে। এর সূত্রপাত বেতন ভাতাকে ঘিরে। এর প্রভাবে টিপিএসসি বেকারের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। বেকার ঠকানো ঠকানোর পরিকল্পনায় যুক্ত রয়েছে রাজ্য সরকারের একাংশ আমলারা। ফলে যা হওয়ায় তাই হচ্ছে, সরকারের ব্যর্থতায় ক্ষুব্ধ বেকাররা। তো দেখো, এখানে যে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের যে বর্তমান যে স্টেটাস বা বর্তমান যে অবস্থা সেটা কিন্তু এখানে উঠে এসেছে, যেখানে ষোলোশো নিরানব্বইটি যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিগুলি কিন্তু বর্তমানে অবলুপ্তির পথে। টিপিএসসি এবং রাজ্য সরকার এই দুয়েই কিন্তু দায়ী রয়েছে এই নিয়োগের জন্য। এবং কোন কোন পোস্টের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলো তোমরা কিন্তু দেখলে। ফুড ইন্সপেক্টর থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে এখানে এলডিসি রয়েছে, পুলিশ রয়েছে, বিভিন্ন পোস্টে কিন্তু ষোলোশো নিরানব্বইটি পদের যে নিয়োগ সেটা কিন্তু বর্তমানে আটকে রয়েছে বা বন্ধ রয়েছে এবং এগুলি অবলুপ্তির পথে কিন্তু যেতে চলেছে। তো এই হচ্ছে অবস্থা বর্তমানে টিপিএসসির, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের। এই আপডেটটি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের জানিয়ে দিলাম রাজ্যে যে অবস্থা, চাকরির যে সমস্যা, সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে তোমরা অবশ্যই লাইক করে দেবে।
তার পাশাপাশি প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের, যাতে প্রত্যেকেই জানতে পারে। তোমাদের ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবে। এবং ত্রিপুরার চাকরি সংক্রান্ত প্রত্যেকটি খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, অর্থাৎ এই Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।